দুদিনের হালকা বৃষ্টির কারণে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় শীতের অনুভব হচ্ছিল। এর ফলে হোলির বাজারে কিছুটা হলেও ঘাটতি দেখা দিয়েছিল বলে ব্যবসায়ীরা জানান। বৃষ্টির জন্য হোলির বাজার অনেকটাই ফাঁকা ছিল দুদিন। আকাশ পরিষ্কার হয়ে রোদ উঠতেই জমে উঠল হোলির বাজার। ছোট থেকে বড় সব বয়সী মানুষ হোলির রকমারি সরঞ্জাম কিনতে ভিড় জমাচ্ছেন বাজারে। আবির থেকে রকমারি জিনিসপত্রের দাম এবার তেমন বাড়েনি বলে শোনা যাচ্ছে। সোমবার দোল আর মঙ্গলবার হোলি। তার আগে পাগড়ি থেকে পুতুল, চশমা, পিচকারি, রং, আবির কিনতে শুরু করে দিয়েছেন ক্রেতারা। তবে এবারের বাজারে নতুন দেখা দিয়েছে ড্রোন পিচকারি। জলপাইগুড়িতে এটির ভালো চাহিদা দেখা যাচ্ছে বলে জানালেন ব্যবসায়ীরা।
দেখলা এই যে রং খেলায় তো এসেছো,
আমি আসছি নতুন নতুন ধরনের পিচকারি বা ছোটোদের থেকে বড়দের পর্যন্ত চশমা এসেছে, তারপরে অনেক রকমের টুপি, গরিলার মুখোশ, বাঘ সিংহ অনেক রকম মুখোশ এসেছে। তারপরে অনেক রকম অনেক ধরনের পিচকারি দেখলাম, বন্দুক পিচকারি আছে আমাদের, হ্যাঁ ড্রোন আছে, ড্রোন পিচকারি আছে, অনেক রকম পিচকারি আছে।
ড্রোন ড্রোনও তো দেখা গেল, ড্রোন পিকচার,
তারপর ব্যাটারি দিয়ে চলবে, ভালো ভালো বড় বড় পিচকারি আছে, ট্যাঙ্কার আছে। তারপর পিওর একটা হারবাল আবির বের হয়েছে আমাদের, গাজর বিট গাঁদা ফুল দিয়ে বানানো। তো বাচ্চারা মুখে খেয়েও নিলে কিছু হবে না, কোনো সাইড ইফেক্ট কিছু হবে না, আর সারাদিন লাগে তারপর গায়ে।
সেটা কি কিনছো?
হ্যাঁ, আমি ওইটাই কিনছি, আরও পিচকারি কিনতেছি।
সেটাই কিনছো?
এই যে একটা বন্দুক পিচকারি পছন্দ করছে আমার, আমি ওইটাও নিচ্ছি। অনেক রকম মুখোশ।
বা দুদিনের বৃষ্টিতে কতটা এফেক্ট পড়েছে আপনাদের এই রঙের বাজারে?
হ্যাঁ, বিক্রি বাট্টাতে একটু তো হালকা হয়ে গেছে না, বৃষ্টি ওয়েদার খারাপ হওয়াতে কাস্টমার আসতেছে না, বাচ্চারা একটু কম খেলবে হয়তো, এরকম ব্যাপার আছে। ওয়েদার যদি ভালো হয়ে যায় তাহলে তো বাজার ভালো হবেই।
আচ্ছা, কি কি রয়েছে এবার?
এবার আমাদের আমাদের প্রচুর রকমের মনে করেন পিচকারি আসা হয়েছে, মুখোশ আছে, টুপি আছে, প্লাস জলপাইগুড়িতে এই যে তৈরি করা হচ্ছে ব্লক দ্বারা, বিডিও অফিসে ব্লক দ্বারা মহিলারা আবির তৈরি করছে, ভেষো আবির, এটা খুব ডিমান্ড আছে এবার।
আচ্ছা, তো মানে রঙের বাজারে তো মানে কিছুটা হলেও তো ক্ষতির মুখে পড়ছে।
হ্যাঁ, কিছু তো ক্ষতি হবে বেচাকেনাতে, কিছু তো ক্ষতি হবে, আশা দেখা যাক কি করে।
আশা কি করা যাচ্ছে দুই একদিন আগেই ভিড়টা প্রচুর হবে?
হ্যাঁ, সে হবে, একটু একটু ওয়েদার ভালো হয়ে গেলেই বাজার ভালো হয়ে যাবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.